আজকে আমরা এখানে আমাদের ঢাকা 16 আসনের আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক, ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব আমিনুল হকের 45তম শুভ জন্মদিন উপলক্ষে আজকে দোয়া মাহফিল একত্রিত হয়েছে। আজকের এই দোয়া মাহফিল যার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই, ঢাকা মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল্লাহ খানের সন্তান জনাব মাহবুব আলী ভাইয়ের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা দোয়ার পূর্বে সকলেই সূরা ইখলাস এবং সূরা ফাতিহা পাঠ করেছি, দুরূদ শরীফ করেছি। এবার আমরা সকলে ইস্তেগফার করি সকলে। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا أرحم الراحمين، يا مولاي كريم. সালাতুল এশা আদায় করে মাওলায়ে করিম, ইয়া রাব্বাল আলামিন, আপনার শাহী দরবারে দাড়িপাকা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ইয়া আল্লাহ, হাফেজ কোরআনদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নিয়ে, অনাথ এতিম বাচ্চাদেরকে নিয়ে মাওলা, আপনার শাহী দরবারে হাত তুলেছি মালিক। আমরা কতিপয় গুনাহগার বান্দা, আপনি আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন।
ইয়া রাব্বাল আলামিন, জীবনে বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্য অপ্রকাশ্য যত রকমের গুনাহ করেছি মালিক, মেহেরবানি করে সকল গুনাহ রাশিগুলোকে মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, দোয়ার পূর্বে কোরআনে কারীমের কয়েকটি সূরা তেলাওয়াত করেছি, আপনার রাসূল পাকের শানে দুরূদ শরীফ প্রেরণ করেছি। মালিক, এ সকল নেক আমলের সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনাবিন দো জাহানের বাদশা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিন। ইয়া রাব্বাল আলামিন, সারা বিশ্বের যত মুসলিম মুসলমানগণ যেখানেই কবরস্থ হয়েছেন সকলের কবর মোবারকের হাতে পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে যাদের পিতামাতা আমরা হারিয়েছি, ভাই বোন যারা হারিয়েছি, যারাই আপনজন হারিয়েছি, সকল আপনজনদেরকে আপনি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, আমাদের যাদের পিতামাতা জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করুন, দীর্ঘজীবী করুন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে মাওলা বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি হায়াতে তাইয়্যিবা দান করুন, সুস্থতার জীবন দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রিয় ভাই আরাফাত রহমান কোকো ভাই সেই বরণের কবরস্থানে শায়িত আছে, আল্লাহ তাকেও মাফ করে দিন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন মাওলা, তাকে স্বদেশের মাটিতে সুস্থ হয়ে ফিরে এসে বা দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ দেশের নেতৃত্ব গ্রহণ করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, তার বাবার মতো সাহসিকতার সাথে বাংলাদেশের মানুষের খেদমত করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আজকে যাকে কেন্দ্র করে এই দোয়ার আয়োজন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, ইয়া রাব্বাল আলামিন, ধানের শীষের প্রার্থী জনাব আমিনুল হক ভাইকে আপনি হায়াতে তাইয়্যিবা দান করুন। ইয়া রাব্বাল আলামিন, তাকে দীর্ঘজীবী করুন। ইয়া রাব্বাল আলামিন, তাকে একদম নেক থেকে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ, আমরা যে সকল নেতৃবৃন্দদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ, আমরা সকলে যেন মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে আমিনুল ভাইয়ের পিছনে কাজ করতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহ, সকল ষড়যন্ত্র থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, সকলের দুশমনি থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, হিংসুকের হিংসা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে বিজয় দান করেন। হে আল্লাহ, আপনি সৎ থেকে আমাদের দেশ মাটির খেদমত করার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের মন্টু ভাই মাওলা, আল্লাহ আপনি তাকে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, মাওলায়ে করিম, আল্লাহ তাকেও হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ, মঞ্চে উপবিষ্ট সকল নেতা কর্মীকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
ওই ওদেরকে দাও আগে। ভাই, এদের নেন। আমার
বসাই বাবা, বসাই।
হ্যাঁ, বাবু। আবার দিয়ে দাও।
খাও। বলি নাই ভাই। খাও।
মজা হয়েছে? কেমন হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো হয়েছে। খাও খাও খাও।
মামুনি দেখি।
না না, খাও
খাও।
উল্টা তো আমরা দেখা।
মাঝখানে মাঝখানে।
দাঁড়াও।
আজ আমাদের মহান নেতা, আমাদের কিংবদন্তি নেতা আমিনুল হকের 45তম জন্মদিন উপলক্ষে আমরা এই অসহায় মানুষকে আমরা এই উপহার দিচ্ছি।
ঢাকা মহানগর উত্তরে আমিনুল ভাইয়ের পক্ষ থেকে জন্ম উপলক্ষে যে আপনাকে এই স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে, দলের উদ্যোগে
আমার খুব আলহামদুলিল্লাহ, আমার খুব অনেক খুশি লাগতে আছে। বাইরে আমি দোয়া করি বা সবাইকে দোয়া করি, মানে আগামী ভবিষ্যতে সবাই সাথে ভালোভাবে চলতে পারে বা ভালোভাবে মনে বাইরের মনের আশা জানি পূরণ করে, সবাই আশা জানি পূরণ করে, সবাইকে জানি এরকম শুভেচ্ছা দেওয়ার জন্য।
অনুভূতিটা কি? আপনার থেকে কেমন লাগছে?
আমার অনেক খুশি, অনেক খুশি, আমি অনেক খুশি, অনেক খুশি।
লইছি, লইছি, আগে লইছি।